কোটা আন্দোলনের সমন্বয়কদের নিয়ে চাওমিন খেলেন ডিবির হারুন। কোটা আন্দোলনের সমন্বয়কদের নিয়ে নিজ কার্যালয়ের কনফারেন্স রুমে চাওমিন খেয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের ডিবি অতিরিক্ত কমিশনার হারুন অর রশিদ। ঢাকা মহানগর গোয়েন্দা শাখার ডিবি হেফাজত থেকেই সব ধরনের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক। এর আগে এক ফেসবুক পোস্টে আন্দোলনের সমন্বয়কদের নিয়ে কনফারেন্স রুমে বসে নাস্তা করার ছবি আপলোড করেন ডিএমপি র ডিবি প্রধান হারুন অর রশিদ। ওই ফেসবুক পোস্টে হারুন লিখেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা নিরাপত্তাহীনতায় ভুগছিলেন। ডিবি কার্যালয়ে এনে তাদের সাথে কথা বললাম। শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে আমাদের পরিকল্পনার কথা জানানোর পর তাদের উদ্বেগ দূর হয়েছে। শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে টিম ডিবি ডিএমপি বদ্ধপরিকর। ছবি ফেসবুক থেকে নেওয়া ছবি ফেসবুক থেকে নেওয়া। এর আগেও ফেসবুকে ডিবি কার্যালয়ে রাজনীতিবিদ, অভিনেতা, অভিনেত্রীসহ বিভিন্ন পরিচিত মুখদের নিয়ে একসঙ্গে দুপুরের খাবার খাওয়া বা নাস্তা করার ছবি শেয়ার করেছেন হারুন অর রশিদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই এ নিয়ে রসালো মন্তব্য করেন। কেউ কেউ বিষয়টিকে হারুনের ভাতের হোটেল বলেও আখ্যা দেন। তবে খাবার খাওয়ানোর বিষয়টি একটি সৌজন্যবোধের বহিঃপ্রকাশ বলেই মনে করেন পুলিশ কর্মকর্তা হারুন অর রশিদ। এদিকে কোটা আন্দোলনের ছয় সমন্বয়ক মো নাহিদ ইসলাম, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, মো আবু বাকের, আসিফ মাহমুদ, নুসরাত তাবাসসুম যৌথভাবে স্বাক্ষরিত এক লিখিত বার্তায় জানিয়েছেন, তাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতোমধ্যে সরকার পূরণ করেছে। এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষাপ্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাচ্ছেন তারা।